তুই কেন কথা ধরবি আমার কথা
হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? Simple life blog থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আমরা আছি মোটামুটি, খুব ভালো নেই। তা আজকে ভিডিওটা হচ্ছে তোমার পকোড়া। আমার সেজো কাকা চিকেন পকোড়া বানাবে, তারই ভিডিও দেব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকেও আমার সকাল থেকে আবার শরীরটা খারাপ ছিল দুপুর পর্যন্ত। তো উনি ভিডিও বানাচ্ছে, কথা বলতে গিয়ে লজ্জা পাচ্ছে। এই যে এইখানে চুপ করে দাঁড়িয়ে আছে, আমাকে দিয়ে দিয়েছে ক্যামেরাটা। প্রত্যেক দিনের মতো আজকেও রোদ হয়েছে। এই বাচ্চারা সব ঘুড়ি ওড়াচ্ছে, ক্যামেরায় দেখা যাচ্ছে কি জানি না। আমি ভিডিও করছি, মিটু বলছে যে আমাকে দেখাও, মানে ওর মতো বলছে ওর ভাষায়। কি হয়েছে, তোকে ক্যামেরা করব? আজকেও তোকে দেখাতে হবে? ও বাবা, রেডি হয়ে আছে মিটু। এই কথা বলতে হবে, হয়েছে? আমি ক্যামেরাটা অন করতেই ও চেঁচামেচি শুরু করে দিয়েছে, মানে বলছে যে আমার ক্যামেরা করো। করেছি। ও যখন এক সপ্তাহ বয়স তখন নিয়ে আসা হয়েছিল, আর নিয়ে আসা হয়েছে প্রায় 8 বছর হয়ে গিয়েছে। আবার চেঁচাচ্ছে, আমি ক্যামেরা সরিয়ে নিয়ে এসেছি, আবার চেঁচাচ্ছে।
এইদিকে মাছ, আজকের ভিডিওটা কী হবে সেটাও বলে দেবো।
এইটা হচ্ছে ঘাগরেল গাছ, সেই কাঁকরেলের মতো যেটা ছোট ছোট হয় আর কি, সেই গাছ লাগিয়েছিল, অনেক হয়েছিল, প্রচণ্ড গাছ হয়েছিল, কিন্তু একটা হলুদ রঙের মতো পোকা, যে পোকা কুমড়ো গাছে হয়, সেই পোকা সব গাছ খেয়ে নিয়েছে।
গামলা তুমি কোথায় গেল?
কটা হয়েছিল খারাপ হয়ে গিয়েছে। এই যে আবার ফুল হয়েছে, একটাই কচি হয়েছে গাছের লঙ্কা।
আজকে সব ছোট আবার
একটা লঙ্কা ঝুলছে, লঙ্কাগুলো সরু সরু দেখতে প্রচণ্ড ঝাল, অনেক হয়েছে, ভিতরে ভিতরে অনেক হয়েছে, দেখা যাচ্ছে না। এইখানে এইখানে অনেকটাই হয়েছে। দেখি আমাদের অতিথিগুলো আজকে কি করছে। কালকে তো ক্যামেরার সামনে আসতে ভয় পাচ্ছিল, এর আবার একে অপরের সঙ্গে ঝগড়াও করে। ও বা, এরাও ক্যামেরার সামনে আনতে সামনে এগিয়ে আসছে। তো আজকে স্পেশালভাবে যে ভিডিওটা হবে সেটা হচ্ছে আমার চাচাতো শ্বশুর বলল যে আমি পকোড়া করব, পকোড়া রেসিপি, ওইটা বন্ধুদের সঙ্গে শেয়ার করতে। তো উনি ক্যামেরার সামনে আগে কখনো আসেনি, তো সেই জন্য মজা করে করে করবে ভিডিওটা, আপনারা কিছু মনে করবেন না।
কেমন হয়?
কেমন হয় কমেন্ট করে জানাবেন। আমার অ্যালোভেরা গাছটা বুনেটে ঢাকা দিয়ে দিয়েছে, দেখাই যায়নি, কি অবস্থা হয়েছে আমি খেয়াল করিনি বলে। এই গাছে অনেক লঙ্কা ছিল না কি, আর সব পেড়ে নিয়েছ? অনেক পাকা ছিল।
এই তো হয়ে আছে তো, এই ভিতরে ভিতরে কি এটা মুখ সামনে পিছনে এটা আছে, রাখো। দেখো গাইস, দিলুপা কোথায় বাসন মাজছে সেই পুকুরে। এখানে কি গো, বাসন মাজছো?
হ্যাঁ, তুমি মেজে দেবে? এই ছাই দিয়ে সাবান দিয়ে থালাবাটি মাজছি, এদের মাজলে পরিষ্কার হয়, কিন্তু সাবান দিলে হ্যাঁ করে, ছাই সাবান দিয়ে মাজলে পরিষ্কার হয়। আর এইখানে ধুয়ে নিয়ে গিয়ে আমাদের টিউবওয়েল আছে, ওতে আবার ধুয়ে নেয়।
এরা কি যাচ্ছে?
কোনটা?
হ্যাঁ, এর সামনেই মেন রোড,
এইগুলো হচ্ছে, এগুলো এই হচ্ছে ইয়ে গাছ, ধনচে গাছ।
ধনচে গাছ।
মানে জ্বালানি হিসাবে কিনে নিয়ে এসেছিল, একবার কিনে নিয়ে এসে এইখানে রেখে দিয়েছিল, তার দানা পড়ে প্রত্যেক বছর এরকম ভর্তি হয়ে যায়। আবার হলুদ হলুদ ফুল হয়, কি সুন্দর ফুল হবে যখন তখন দেখাবো ভিডিওতে।
হ্যালো বন্ধু, এই পকোড়া করার তারে কাকা এখন সব রেডি করেছে, দেখো।
হ্যাঁ, প্রথম হচ্ছে একটা রসুন, আদা, কাঁচা লঙ্কা, এলাচ গুঁড়োর একটা পাউডার, নুন, সর্ষের তেল, খাঁটি সর্ষের তেল যেটা, আর বেসন, কাঁচা লঙ্কা যেসব বলেছিলাম সেগুলো এতে মিক্স করাচ্ছি। এটা মিক্স হয়ে গেছে। এটা পকোড়ার জন্য হচ্ছে।
পকোড়ার মশলার চোখ গন্ধটা বার হচ্ছে।
হ্যাঁ, এবারে আমি এতে বেসন দেবো অল্প করে। এই মশলাটা মেখে, মশলাটা প্রথম মেখে 10 মিনিট চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরেতে বের করে এই বেসনটা দিয়ে এবারে ভাজা হবে। হ্যাঁ, এই মেশিন চালু করেছি, তেল ঢালা হচ্ছে। এবারে ভাই ভাজা হবে। এ যে খাবে না একবার কি আর বলবো, করে দেখে খেয়ে দেখবেন। যেভাবে আইটেমে করা হচ্ছে একবার খেয়ে দেখবেন। জান্নাতুল কোথায় গেছে রে? পকোড়া হবে আজকে, পকোড়া। এই পকোড়া ভাজা হবে, খাবে তো? হ্যাঁ খাবে তো? হ্যাঁ, এটা আমার ছোট ভাইয়ের মেয়ে।
হুম।
হচ্ছে। হ্যাঁ, তেল গরম হয়ে গেছে, আমি এবারে একটা একটা করে ছাড়বো। ও যা সেন্ট বেরোচ্ছে না, এ পকোড়ার যা সেন্ট বেরোচ্ছে।
হাই গাইস, আমার আব্বা পকোড়া করছে। আজকের পকোড়ার ভিডিও দেখাবো। লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব
পকোড়া খাবি তো?
করবেন। হ্যাঁ,
কটা খাবি?
কটা খাই? 5টা।
5টা খাবি?
এবার দেখো।
পকোড়া ভাজা শেষ, এটাই খাওয়া হবে। পকোড়াটার কালারটা খুব সুন্দর হয়েছে।
হেভি লাগছে।
কি হেভি লাগছে? খাও খাও খাও।
ওটা।
জান্নাতুন কেমন হয়েছে?
ভালো ভালো হয়েছে।
কেমন হয়েছে বলুন?
আমারও ভালো হয়েছে।
হুম,
নাসিম কেমন লাগছে খেতে?
ভালো হয়, ভালো
হেভি লাগছে।
হেভি হচ্ছে, হেভি হচ্ছে আমার।
খাবে তো,
তুমি তো
যাবে তুমি খাবি তো? ও খাচ্ছি, তা দেই তো।
হেভি লাগছে।
আমাদের ভিডিও করবে?
পকোড়াটা হেভি লাগছে।